নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে বিকালে হঠাৎই চলে এসেছিলাম আমাদের শান্তিপুরেই একটা সুন্দর কালী মায়ের মন্দির রয়েছে, সেই মন্দির। এই মন্দিরটা বহু পুরানো মন্দির, এখন যদিও নতুন করে করেছে, কিন্তু মন্দিরের বয়সটা কিন্তু মানে মায়ের বয়সটা অনেক পুরনো। তো এখন এটাকে সংস্করণ করা হয়েছে, কিন্তু তবুও দুই পাশের যে দুদিকে নাট মন্দির টাইপের রয়েছে, চারচালার মন্দির, তো সেই দুটোকে দেখেই কিন্তু বোঝা যায় যে মন্দিরটা কিন্তু অনেক পুরাতন। তো এই মাঝের পজিশনটাই চেঞ্জ করা হয়েছে, মন্দিরটা খুলে দিয়েছে আর চলে আসলাম। আর এখানেই রয়েছে হাঁড়িকাঠ, যেখানে বলি হয়, এখনও কিন্তু বলি দেওয়া হয়। আর সেই বলিটা কিন্তু বিশেষ বিশেষ দিনেই হয়। আর তারপরে এখানে রয়েছে মা, তালা দেওয়া রয়েছে। আমি একটু ফাঁক দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। পরে এখানে যারা রয়েছে পুজো করে বা মন্দিরে দেখাশোনা করে, তাদের এইগুলো খুলে দিতে বললেই তারা খুলে দেবে, তবে একটু দাঁড়াতে বললো। তো ততক্ষণ আপনাদের আমি একবার দেখিয়ে দিলাম। আর বাইরে আরও তিনটে মন্দির রয়েছে, সেগুলো দেখাবো। তো ওই মন্দিরগুলো আপনারা দেখেই বুঝতে পারবেন কত পুরাতন মন্দিরগুলো। তো চলুন আগে ওই মন্দিরগুলোই দেখে আসি। তো মন্দিরের উঠতেই বাঁ হাতে, ডান হাতে আর দুদিকেই দুটো মন্দির রয়েছে, শিবের মন্দির। তো আগে চলে আসলাম ডান হাতের মন্দিরটা দেখতে। তো এই মন্দিরে নিচটা বেশ সুন্দর করে কাজ করানো হয়েছে, কিন্তু দরজা, জানলা, তারপরে বাকি মন্দিরটা কিন্তু সে আগেরই রয়েছে। আর ওদিকে রয়েছে আরও একটা মন্দির। আর এই মন্দিরের কাজটাও কিন্তু খুব সুন্দর, দুটো পরী আঁকা রয়েছে সিমেন্ট দিয়ে, তো সেই দুটো খুব ভালো লাগছে। আর ওই যে বললাম না, ডান দিক বাঁ দিক দুদিকেই দুটো শিব মন্দির রয়েছে, এই যে এই দিকেও আর একটা শিব শিবলিঙ্গ রয়েছে। যদিও এই মন্দিরটার ভেতরে কোনো লাইট নেই, মানে লাইটটা কেটে গেছে বললো, তো সেই জন্যই অল্প অল্প দেখা যাচ্ছিলো, তো আপনাদের দেখালাম। আর তারপরে মায়ের যে মেন মন্দির, তার পাশে রয়েছে আরও একটা ছোট মন্দির। তো মন্দিরগুলো দেখেই বুঝতে পারছেন কত পুরাতন, আর ঠাকুরগুলো দেখেও বোঝা যাচ্ছে যে অনেক দিনের পুরনো। তো এখানে হরগৌরী রয়েছে, মানে মোট কথা তিন দিকেই শিব ঠাকুরেরই মন্দির আর মাঝখানে মায়ের মন্দির। তো এই মূর্তিটা আমার খুব ভালো লেগেছে, এরকম মূর্তি সচরাচর দেখাই যায় না, আর এটা পাথরের দেখেই বোঝা যাচ্ছিল। তো এই মানে এই মূর্তিটার মানে চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে কত পুরনো বা পুরনো দিনের মূর্তি। আর দেখুন কি সুন্দর করে কিন্তু রং করেছে, মানে ভেতরটা খুবই সুন্দর করেছে। আগে তো একদমই ভাঙাচোরা ছিল, ছোটোখাটো ছিল, আর গাছ ছিল অনেক, আর এখন সব কিছু কেটে একটা সুন্দরভাবে করে দিয়েছে। আর এই যে দরজা খুলে দিল আর আমাকে বললো যাও ভেতরে যাও, মায়ের ছবি তোলো।
তো আমি যাব ভেতরে, আর তার আগেই দেখালাম এই যে বাইরের দিকটা দেখুন কি সুন্দর লাগছে না, উপরে ঝাড়বাতিটাও বেশ সুন্দর লাগছে। তো চলে আসলাম মায়ের কাছে, আর এখন মাকে খুব সুন্দর করে কাছ থেকে দর্শন করব। তো জানেন তো সবাই শান্তিপুরের বিখ্যাত কালী, তো এই মাও কিন্তু খুবই জাগ্রত। আর এই মা বারো মাস পুজো হয়। আগমেশ্বরী তলা বা মহিষখাগিতে আপনারা বারো মাস কিন্তু আসলে ফটো পাবেন, কিন্তু মায়ের মূর্তি দেখতে পাবেন না। আর এখানে কিন্তু এই মায়ের মূর্তি বারো মাস থাকে। আর মায়ের পায়ের যে নূপুরগুলো কি সুন্দর, কি চওড়া চওড়া, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর প্রচুর পরিমাণে কিন্তু মায়ের রূপোর গহনা ছিল, মানে হাতের কানের সব কিন্তু রূপোর, মুটুকটাও রূপোর, বেশ ভালো লাগছিল। তো এখানে মা বসে রয়েছে, মাও দেখছে বাইরে থেকে, আর আমি ভেতরে চলে এসেছি, ভেতর থেকে দেখছি। আর এখানে এই যে বয়স্ক মহিলা, এই বয়স্ক মহিলা এই মন্দির দেখাশোনা করে, ঠিকঠাক করে মানে গুছিয়ে রাখে, পুজো হওয়ার আগে পুজোর জোগাড় করা সবই উনিই করে। তো উনি ওই সেই সবগুলোই করছিল আর মায়ের কথা বলছিল। তো এখন আমরা বাইরের দিকে চলে আসলাম, আর এইদিকে দেখতে পেলাম যে বাজনা, যে ইলেকট্রিক বাজনাগুলো রয়েছে, তো সেই বাজনা এটা বহু পুরনো, প্রায় তিন চার বছরের তো হবেই, দেখে মানে বোঝাই যাচ্ছে ময়লাটা পড়েছে। আর এটা হচ্ছে প্রণামী বাক্স। আর এখন বাইরে চলে যাবো। আর এইখানে একটা বড় ঘড়িও ছিল, তো ঘড়িটা যদিও চলছিল না, কিন্তু ঘড়িটা ছিল বেশ ভালো, বড় একটা ঘড়ি ছিল। তো এখন আমরা বাইরেই চলে যাব। তো আজকের মতো ভিডিওটা শেষ করবো এখানেই। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। শান্তিপুরের এই বিখ্যাত কালী মন্দিরগুলো একে একে আপনাদের সব দেখাবো, তো একটু লেট হবে। তো আজকে একটা সুযোগ পেলাম, দেখিয়ে দিলাম। এরকম কিন্তু অনেক মন্দির রয়েছে যেগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।